প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে রেলওয়েতে একটি বড় বিজ্ঞপ্তি দিয়েছে, এটা হচ্ছে 17 জানুয়ারি 2023 তারিখে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন যাবে স্কেল, অর্থাৎ জাতীয় বেতন স্কেল অনুসারে এটা বোঝাচ্ছে। দেখতে পাচ্ছেন ওয়েম্যান, দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে ১,৩৮৫টি। বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো দেখতে পাচ্ছেন ডান দিকে যে জেলার প্রার্থী কোন আবেদন করতে পারবেন, পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে পাবনা ও লালমনিরহাট কী দোষ করেছে আমরা নিজেও জানি না, তো তারা আবেদন করতে পারবেন না, তাদের জন্য ব্যাড লাক। তো দেখতে পাচ্ছেন নিচ দিকে তারা বেশ কিছু শর্ত দিয়ে দিচ্ছে যে কীভাবে করে আপনি আবেদন করতে পারবেন, সব কিছু বয়স দিয়ে দিচ্ছে 18 থেকে 30 বছর হতে হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট চলবে না, সব কিছু উল্লেখ করা আছে। আপনারা একটু ভালোভাবে পড়বেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা যতগুলো শর্ত দিয়েছে সবগুলো আপনাদের সুবিধার্থে আমি উল্লেখ করে দিলাম, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন এবং খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।